আর কোনোদিন এরকম কাজ করব না।
আমরা কখনো এমন কাজ করব না।
তুমি ওদের ক্ষমা করে দাও।
নেক্সট টাইম যদি ওর দিকে কেউ চোখ তুলেও তাকাস, তাহলে তোদের চোখ আমি উপড়ে ফেলব। এই বলে আদি আর পরী সেখান থেকে চলে যায়। রাস্তায় যেতে যেতে পরী বলে ওঠে,
তোমাকে তো দেখছি এখানে সবাই বেশ ভয় পায়।
আসলে আমাদের এই এলাকায় আমার বাবা একজন ক্ষমতাবান লোক ছিলেন। বাবার আদর্শেই সবাই আমাকে ভয় পায়।
আচ্ছা, ওরা আমাকে ডিস্টার্ব করে, তোমার এত রাগ হলো কেন?
তুমি আমার স্ত্রী, তাই তোমার প্রতি আমার তো একটা দায়িত্ব আছে। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি,
থেমে গেলে কেন, বলো।
তোমার কিছু হয়ে গেলে তোমার বাবাকে আমি কি জবাব দেব?
ওহ, তাই বলো।
আদির তীব্র ইচ্ছা থাকার সত্ত্বেও।